Hello dear viewers and subscribers, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার চ্যানেল শান্তা কুকিং স্টুডিওতে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে আমি অনেক অনেক welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইনস্ট্যান্ট মালাই চপ মিষ্টি তৈরি করতে হয়। সাধারণত ট্রেডিশনাল মালাই চপ তৈরি করতে দুধ দিয়ে প্রথমে ছানা তৈরি করতে হয়, ছানা দিয়ে তৈরি করতে হয়, কিন্তু আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে ঝটপট মালাই চপ মিষ্টি আপনারা তৈরি করতে পারেন। তাহলে চলুন এই মালাই চপ মিষ্টি তৈরি করতে কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে আমরা দেখে নিই। আমি এখানে এক কাপ গুঁড়ো দুধ নিয়েছি, হাফ কাপের চেয়ে একটু বেশি চিনি নিয়েছি। চিনিটা পরিমাণ মতো, যে যতটুকু মিষ্টি খান ততটুকু দিবেন। তিনটি এলাচ, half teaspoon baking powder use করব। এখানে আমি হাফ লিটারের চেয়ে বেশি দুধ নিয়েছি। তেল দুই চা চামচ, একটি ডিম, হাফ চা চামচ ময়দা, চার পাঁচটি এলাচ আমি গুঁড়ো করে নিয়েছি। এবার প্রথমে একটি ডিমের সাথে এক চা চামচ চিনি, দুই চা চামচ তেল, তেলের পরিবর্তে আপনারা ঘিও ইউজ করতে পারেন, দিয়ে ভালো করে ডিমটাকে আমরা এভাবে বিট করে নিব। এবার আমি এক কাপ গুঁড়ো দুধকে এলাচি গুঁড়ো এবং হাফ চা চামচ ময়দা, হাফ চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা বেশিও দেওয়া যাবে না, কারণ পরিমাণটা যদি আমরা বাড়িয়ে দিই তাহলে মিষ্টিগুলো ফেটে যাবে। পরিমাণ মতো দিতে হবে। এবার আমরা অল্প অল্প ডিমের সাথে যে চিনিটা আমি মিক্স করেছিলাম ওই মিক্সটা দিয়ে মেখে নিব। এখানে ডিম, চিনি এবং তেল একসাথে মিক্স আছে। এভাবে অল্প অল্প করে দিব আর আমরা মাখবো, সবটা একসাথে দিব না, কারণ সবটা একসাথে দিলে ডোটা নরম হয়ে যেতে পারে। এই ডোটা এত শক্ত করা যাবে না, কারণ শক্ত করলে মিষ্টিগুলো শক্ত থাকবে, সফট হবে না। এরকম একটা ডো করতে হবে, এত শক্ত না এত নরমও না, ভালো করে মাখতে হবে।
আমার ডোটা মাখানো হয়ে গেছে। এবার আমি হাতের মধ্যে একটু তেল মেখে নিচ্ছি। তারপর অল্প অল্প পরিমাণ ডো নিয়ে করে একটু একটু চ্যাপটা করে নিব মিষ্টিগুলো। তৈরি হয়ে গেছে আমার মালাই চপ। এভাবে আমি সবগুলো মিষ্টি এক এক করে বানিয়ে নিব। আপনারা চাইলে আরও একটু বড় তৈরি করতে পারেন, সেটা আপনাদের পছন্দের উপরই নির্ভর করবে। এভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিব।
একটু নিচে।
তৈরি হয়ে গেছে আমার আরেকটি মিষ্টি।
হুম।
আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। আমার এক কাপ দুধে মোট ষাটটি মিষ্টি হয়েছে। এবার আমি পরবর্তী স্টেপে চলে যাব। আমি একটি পাত্রে দুধ ঢেলে নিয়েছি। এবার দুধের মধ্যে চিনি এবং এলাচিগুলো দিয়ে দিব। চিনিটা যাতে তাড়াতাড়ি গলে যায় সেজন্য আমি একটি চামচ দিয়ে এভাবে নেড়ে দিব। আর দুধটা বলক হওয়া অবধি পর্যন্ত আমি অপেক্ষা করব। দুধটা যখন এরকম বলক উঠে যাবে তখন আমরা এই এলাচিগুলো ফেলে দিব তুলে। এরকম বলক আসলে মিষ্টিগুলো এক এক করে আমি দিয়ে দিব। আর চুলার আঁচ অবশ্যই কমিয়ে দিব, না হলে বলক উঠে দুধটা পড়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে পাঁচ ছয় মিনিট ওয়েট করব। পাঁচ ছয় মিনিট পর ফিরে আসছি। পাঁচ মিনিট পর দেখি আমার মিষ্টিগুলোর কি অবস্থা। দেখুন আমার মিষ্টিগুলো ফুলে গেছে, একেবারে ডাবল হয়ে গেছে। কিন্তু মিষ্টিগুলো কোনো চামচ দিয়ে নাড়া যাবে না। এখন আমি চুলার আঁচ কমিয়ে আরও পাঁচ ছয় মিনিট অপেক্ষা করব, তারপর ফিরে আসছি। ফিরে আসছি পাঁচ ছয় মিনিট পর। আমার মালাই চপ মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি চুলাটা অফ করে দিব। তারপর দশ মিনিট পর আমি পরিবেশন করব।
তৈরি হয়ে গেছে আমাদের মালাই চপ মিষ্টি। দেখুন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে, দেখে খেতে ইচ্ছে করছে। মিষ্টিগুলো খেতে অনেক মজা হয়েছে, অনেক সফট হয়েছে। আপনারা যদি এই মিষ্টি তৈরি করে না খান তাহলে বুঝতেই পারবেন না এগুলো তৈরি করতে সময়ও কম লাগে। তার জন্য আপনারা খুব অল্প সময়ের মধ্যে এই মিষ্টিটি তৈরি করতে পারবেন বাসায়। এই রেসিপি সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের প্রশ্নের অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। প্রতিদিন আরও সহজ সহজ সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। Bye bye.